চাবিটা নিলেন কেন?
হেলমেট আমার মাথায় আছে তো নাকি?
স্যার হেলমেট না না স্যার,
আমাদের চাবি নিলেন কেন?
না না, আমার মাথায় আছে তো হেলমেট আমার।
আমাদের চাবি নিলেন কেন?
হেলমেট নেই খুলে নিয়েছে।
আপনি কেন গাড়িটা করলেন? এটা আমার প্রাইভেট প্রপার্টি, এইটা
রানিং গাড়ি যদি পড়ে যেত।
হ্যাঁ অবশ্যই গাড়ি ও তুই যে পালিয়ে
আমার প্রাইভেট প্রপার্টি। আপনি
এটা স্যার কি হচ্ছে?
এখানে।
হেলমেট কোথায়? হেলমেট কই স্যার? হেলমেট, আপনাদের হেলমেট কই? ওই ওনার নেই কেন?
ঝামেলা বেঁধে যাবে।
ঝামেলা বেঁধে যাবে। আমাদের বেলায় তো ছাড়েন না, আমাদের বেলায় তো ছাড়েন না।
আমাদের বেলায় স্যার ধরে
টুপি আছে, টুপি থাকলে কি হয়েছে? হেলমেট আর টুপি এক হলো? হেলমেট আর টুপি এক হলো? হ্যাঁ ঠিক আছে, আপনি ওইটা করেন না, সাইড হন। হ্যাঁ চলুন, সাইডে সাইডে দাঁড়ান, চলুন। হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ বলুন বলুন। হ্যাঁ আসুন আসুন আসুন।
পালাচ্ছেন তো দেখবেন তো পিছনে গাড়ি আছে।
পালাচ্ছিস কেন?
হ্যাঁ পালাবো না, আসুন।
পালাচ্ছিস কেন?
চাবি নিলেন কেন?
ভাই কত এমার্জেন্সি আছে এখন বুঝতে পারবে যাচ্ছি ওখান থেকে এবার কেন দেখো তো কি অবস্থা।
চাবি নিলেন কেন?
সেটাই তো বললাম এমার্জেন্সি
চাবি নিলেন কেন?
বলেছে
ফেসবুকটা কি এখন?
এভাবে কোথায়
ফেসবুকটা কি হয়েছে? মানুষের এমার্জেন্সি ডিউটি নেই, হেলমেট আমার মাথায় আছে তো নাকি?
চাবি নিলেন কেন? চাবিটা নিলেন কেন?
স্যার হেলমেট না না স্যার,
আমাদের চাবি নিলেন কেন?
না না, আমার মাথায় আছে তো হেলমেট আমার।
আমাদের চাবি নিলেন কেন?
হেলমেট নেই বলে বলেছে,
তাহলে
না
আমাদেরও তো ধরে।
টুপি আছে, মাথায় টুপি আছে তো?
ঠিক আছে, আমি কথা বলছি, টুপি আছে তো?
না স্যার, ওটা লোক এমার্জেন্সি ডিউটি যাচ্ছে, তাকে সবসময় হেলমেট কি বাইক থেকে
না না, আমরা সেটাই বলছি যে আমরা এখন হেলমেট ছাড়া
হ্যাঁ আমাদেরও অনেক এমার্জেন্সি হয়।
তোমরা কি পেয়েছো?
আপনি চাবি এখান থেকে নিলেন কেন?
এখন তো চাবি নিয়ে দিই, তুই পালাচ্ছিলি, পালাচ্ছিলি তাই, পালাচ্ছিলি তাই।
কেন কেন? আমাদের কি দোষ? কোনো পালাচ্ছি না, আমাদের হেলমেট আছে, লাইসেন্স আছে, এভরিথিং আছে।
না স্যার, পালাইনি স্যার, আপনাকে পালালে ওরকম করতাম না,
আমরা কেন পালাবো?
ঠিক আছে, পালাচ্ছিলি কেন?
আমরা কেন পালাবো? আপনি আপনি চাবি কেন নিলেন?
ঠিক আছে, তুমি আমার নামেই কমপ্লেন করতে থানায় চলো।
কি হয়েছে? থানায় কেন যাবো আমরা?
একটা প্রসেস আছে, কমপ্লেন করার একটা প্রসেস আছে, ঠিক আছে?
আমরা কেন থানায় যাবো?
এবার রাস্তাঘাট কিছু হয় না, যা সমস্যার সমাধান করতে
আপনাকে, আপনি হেলমেট পরেন না, আমাদের যখন পরি না
হ্যাঁ
সেটা তো বললাম
তখন।
এ ভাই
এমার্জেন্সি ডিউটি আমরা
আচ্ছা
না না না, খারাপ বলে
শোনো শোনো,
আপনি আমার সাথে কথা বলুন।
তোমাদেরকে আমরা কোনো কিছু বলেছি বা কিছু?
না না না, আমরা বলছি,
আমি বলেছি
উনি হেলমেট পরেনি,
ও বলছে
আপনি চাবিটা এই গাড়ি থেকে নিলেন কেন?
স্যার চাবিটা নিলেন স্যার,
চাবিটা কোনো পালা ছিল তাই নিলাম।
কে পালাচ্ছিল?
পালাইনি স্যার, আমরা বলছি
কেন আমরা পালাবো? আমরা কেন পালাবো? হ্যাঁ
যাবে কি থানায় যাবে না এখানে সমাধান করবে?
এখানে সমাধান।
তুমি চাবিটা দিয়ে দাও,
চাবিটা কেন নিল? আমাদের গাড়ি থেকে চাবি কেন নিল?
আপনি চাবিটা নিলেন কেন?
আমাদের গাড়ি থেকে চাবি কেন নিল?
আপনার স্যার হেলমেট পরেনি বলেই বলেছে,
ছেড়ে দাও। আমি সেই কথাই বললাম ভাই,
হ্যাঁ বলেছে ভালো
হ্যাঁ
আমরা এমার্জেন্সি ডিউটি হয়ে গেছি,
সেটাই তো বলছি।
না না, আমাদেরও অনেক এমার্জেন্সি
ঠিক আছে।
চাবিটা নিলেন,
আমরা
থাকে স্যার।
আরে ভাই,
সিভিলে আছি, তোমাদের কথা বলো ঠিক আছে,
আমরা কি বললাম?
তাহলে উনি চাবিটা নিলেন কেন?
মানা যায় কথাটাকে।
আমি কি বললাম?
ভাই কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো,
স্যার বললাম তো। আপনাকে কি বললাম স্যার?
স্যার বলেই আপনাকে বলছি।
সিভিলে থাকছি তখন বলো কথা মানা যাবে, যেন অন your duty থাকবে আছি।
না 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 না, আপনাকে কি বলে বললাম? স্যার বলে বললাম তো যে স্যার আপনার হেলমেট কোথায়?
এভাবে কিন্তু করবে না, আমি শোনো, আমার
উনি চাবি নিল কেন?
না না
কথা শোনো, এভাবে কিন্তু করবে না।
উনি চাবি নিল কেন?
এ তোরা পালাচ্ছিলে কেন?
তোমাদের কথা
কে পালিয়েছে?
স্যার, আমরা পালাইনি স্যার,
পালাচ্ছিলে কেন?
আমরা কেন
পালাইনি,
পালাচ্ছিলে কেন?
পালাবো?
চাবিটা কেন নিলাম?
আপনার পাশেই যাচ্ছি।
আমরা কেন পালাবো?
কেন?
পালানোর কি আছে?
হ্যাঁ ভিডিও করলে তোমরা যে নতুন নতুন ইউটিউবার
আমরা কেন পালাবো?
না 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 না, ও ভিডিও পরে আসবে।
ভিডিও করলে মানে তোমাদের ন্যায় হয়ে গেল। উনি হেলমেট পরে তার জন্য অত্যাচার
আপনি
এই
হয়ে হ্যাঁ হ্যাঁ,
চাবি, আমাদের চাবি কেন নিলেন?
ডিলিট করো,
আপনাদের কি রাইটস আছে?
কি তুমি পালাচ্ছিল, রাইট নেই, কোনো রাইট নেই।
আপনাদের কি রাইটস আছে?
তুমি পালাচ্ছিলে, আমি সেই জন্য চাবি কে
কোনো কি রাইট নেই? কেন পালাবো আমি? কি কারণে পালাবো?
তাই বলে স্যার ডাইরেক্ট চাবিটা খুলে নিল।
কে
রানিং গাড়ি,
কেন পালাবো?
কেন পালাচ্ছিলে?
আরে দাঁড়া না, এই ভাই, হেলমেট তোমার কেমন নয়।
আমাদের হেলমেট আছে, লাইসেন্স আছে, গাড়ি পেপার ওকে আছে,
রানিং গাড়ি
ভাই মানে পুলিশটা বলছে কেন পালাবো, মানে ও বলছে কেন পালাবো, ঠিক আছে, পুলিশটা কোনো জবাবই দিতে পারছে না। সত্যি তো কেন পালাবো, কি চোর না ডাকাত যে ও পালাবে? মানে পালানোর কারণটা কি আমি নিজেও বুঝতে পারছি, কেন পালাবে? ও তো বলছে যে আমি কেন পালাবো, কেন পালাবো কেন? আমি কি চোর ডাকাত বা আমার লাইসেন্স নেই বা হেলমেট নেই, টুপি নেই, কিছু নেই, সেরকম তো ব্যাপার না। পালানোর তো কোনো কোশ্চেনই আসছে না, পালানোর কোনো কথাই আসছে না, বাট বলছে তুমি পালাচ্ছিলে। আরে ভাই কেন পালাবো আমি ভাই? এটা চলো ভাই, ইন্টারেস্ট আছে, মজা আসছে ভাই, চলো দেখা যাক।
আমরা কেন পালাবো?
স্যার এইভাবে খুলে নেওয়ার নিয়মও নেই।
আমরা কেন পালাবো?
নিয়ম নেই তো।
রানিং গাড়ি আমাদের যদি এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে যেত স্যার,
আচ্ছা শোনো শোনো শোনো, একটা আসামিকে কখনো মেরে বা স্বীকার করার কিছু নেই।
হ্যাঁ,
আসামিকে পুলিশ মারে কেন?
আমরা কেন পালাবো স্যার?
রানিং
হ্যাঁ,
আমাদের কারণ কি আছে?
গাড়িতে স্যার চাবিটা খুলে নিলেন স্যার, এক্ষুনি যদি অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
আমাদের কারণ কি আছে? আমরা পালাবো, আমাদের কারণ কি আছে?
তুমি পালিয়ে যাচ্ছ তো আবার পালাবো কি
না না
কেন?
আছে?
এখানে
না, আপনার
হ্যাঁ হ্যাঁ,
সব ভিডিও রেকর্ড আছে,
পালানো হতো
হোক না, রেকর্ডিং হোক না, কি আছে?
সব আছে। আপনি চাবি কেন নিলেন?
চাবি নিলাম তো, নিয়েছি তো।
কেন?
আমি বলছি যে চাবি নিয়েছি তোমার, তুমি পালিয়ে রাইট, এটা আবার রাইট।
কি কারণে? আপনার কাছে রাইট নেই, আপনার কাছে রাইট নেই। সামনে সিগন্যাল আছে, সিগন্যালে দাঁড়াবো।
রানিং চাবিটা খুলে নিল,
আপনি কেন চাবি নিলেন?
চলো
এই ভাই, এই দরকার যাবে নাকি?
চাবিটা রাখুন, চাবিটা রাখতে বলুন।
চাবিটা স্যার আপনি
তুমি কি দরকার যাবে?
ব্লকে রাখতে না, চাবিটা রাখুন।
চাবিটা নিয়ে নিলেন।
হ্যাঁ,
চলো চলো,
চাবি দিয়ে দিচ্ছি আমরা।
কি হয়েছে? কি হয়েছে? কি করবেন? গাড়ি নিয়ে যাবেন? কোথায় নিয়ে যাবেন?
কোথায় নিয়ে যাবো? চলো না, তুমি কেন নিয়ে যাবে?
কেন নিয়ে যাবেন আপনি? কোন জিনিস, কোন কারণে?
তুমি তুমি আচ্ছা, এটা ওপেন জানো, কারো পারমিশন ছাড়া ভিডিও করা
হ্যাঁ,
স্যার আপনি
যায় না।
আপনি ভুল করেছেন তাই আমি ভিডিও করেছি।
রানিং গাড়ি চাবি খুলে নিচ্ছেন,
এটা
মানে কারো পারমিশন ছাড়া ভিডিও করা যাবে না, কিন্তু কারো পারমিশন ছাড়া ওনার রাস্তায় গাড়ি ধরবে, বিন্দাস ভাবে সব কিছু করবে, বাট কারো পারমিশন ছাড়া ভিডিও করা, ওয়াও খুব সুন্দর, নাইস।
আমার সেফটি পারপাস,
কি ভুল করেছে ভিডিওতে আছে।
হ্যাঁ, কি সেফটি বারবার,
আমার সেফটি পারপাস, সেফটি পারপাস।
আপনি রানিং গাড়ি থেকে চাবি খুলে
কি সেফটি বলো?
আপনি কেন গাড়িটা করলেন?
নিয়েছেন,
এটা আমার প্রাইভেট
হ্যাঁ
রানিং গাড়ি যদি পড়ে যেত।
প্রপার্টি, এইটা আমার প্রাইভেট প্রপার্টি।
হ্যাঁ, অবশ্যই গাড়ি। ও তুমি যে পালিয়ে যাচ্ছ
আপনি
এটা স্যার কি হচ্ছে স্যার?
এখানে।
গাড়ির চাবি চাইছে, গাড়ি নিচ্ছে।
হ্যাঁ, এইটাও করলেন তো, ঠিক আছে।
হ্যাঁ,
কারাকারি করছেন তাই তো? এটা আমার প্রাইভেট প্রপার্টি, আপনি কেন খুললেন চাবি?
রানিং গাড়ি আমরা যদি পড়ে যেতাম স্যার,
তোমাকে তো আমি প্রথমে ভাই বললাম, দেখো এটা আমরা অন ডিউটির মধ্যে আছি,
চাবি, উনি চাবি কেন খুললেন?
সেই জন্য রানিং চাবি না না কোনো বাধা
তুমি কি ডিউটি বাধা দিচ্ছ? শোনো ভাই,
কোনো বাধা দিইনি স্যার, আপনাকে জিজ্ঞেস
দেয়নি আপনাকে, জাস্ট বলছি
একটা কথা বলি শোনো, একটা কথা শোনো ভাই, শোনো,
করলাম।
ভালো ভালোভাবেই স্যার।
ভালো কথা বলছি শোনো, ভালো কথা বলছি শোনো, এর উপর ঝামেলা করতে যাবে না।
আপনাকে কি বললাম?
কেন শোনো, অন ডিউটির মধ্যে তুমি তো বাধা দিচ্ছ, মানে তুমি একটা অন্য একটা তোমার ইয়ে হয়ে দাঁড়িয়ে কিন্তু তাহলে 12 তম বলছে এখন দেখো তুমি কি করে কি করতে চাইছো?
আপনাকে কি বললাম? স্যার বলে, আপনাকে স্যার বলে বললাম তো, আপনাকে স্যার বলে।
চাবি দিয়ে দিচ্ছি ওরকম নাই, তুমি কি করে বলো আগে?
উনি নিল কেন?
না স্যার রানিং গাড়িতে চাবি
আপনাকে শুনুন,
তাহলে আমি তোমার এভাবে বলছি কি কারণে?
তুমি পালাচ্ছ কেন? তুমি পালাচ্ছ কেন?
কেউ পালায়নি,
কেউ পালায়নি স্যার।
আরে
আপনার
সব ভিডিও রেকর্ড আছে, কেউ
বাবা, তুমি না পালালে আমি
স্যার একটা কথা শুনুন, একটা
পালায়নি।
কেন চাবি নেবো?
কথা শুনুন,
তুমি
অত পালাতে যাবো
ভালোভাবে
না পালাও
না
একটা কথা শুনুন।
কেন আমরা চাবি নেবো বলো?
আপনাদের পাশে এসে বলছে যে স্যার হেলমেট পরে নিন,
কেন চাবি নেবো?
আমরা কেন পালাবো? আমাদের
সেটা আস্তে আস্তে বলে বলে
আর
কি দোষ?
যাচ্ছে কেন
সেই কথাটা কি উত্তর,
হেলমেট একজন
পালাবো।
সেই কথা উত্তর
এমার্জেন্সি ডিউটি আছে,
হ্যাঁ দিয়েছেন স্যার, এসে রানিং চাবিটা খুলে নিচ্ছে।
আমি তো দিয়েছি, আমি দিয়েছি তো। এটা আমরা অন ইউনিফর্ম ডিউটিতে আছি আমরা,
চাবিটা রানিং গাড়িতে চাবি
তাহলে
ঠিক আছে?
খুলেছে,
রানিং গাড়ি থেকে চাবিটা উনি একটা গাড়ি এসে
তোমরা একটা কিছু এখন পেয়ে গেছো
রানিং
সাইডে
না,
গাড়ি থেকে চাবি
ঠেকিয়েও দিল,
একটা কিছু পেয়ে গেছো, কিছু হলেই ভিডিও করা আরম্ভ করে দিচ্ছ।
খুলেছে, রানিং গাড়ি থেকে চাবি খুলেছে।
আরে ব্যাপারটা পুলিশের
আর পাশ
আমরা ভুল কিছু
দোষ কিন্তু আগে
থেকে এটাও দেখেছেন একটা পাশ থেকে
বলিনি, আপনারা ভুল করেছেন,
হ্যাঁ
একটা গাড়ি এসে আমাদের
আপনারা ভুল
হ্যাঁ
ঢুকিয়েও দিয়েছে, অলরেডি ঢুকিয়েও দিয়েছে একটা গাড়ি পিছন থেকে।
করেছেন। গাড়ি আমাদের কেন চাবি খুললেন?
হ্যাঁ, তুমি ভিডিও করছো করো না, তুমি ফলোয়ার্স বাড়াও।
আমি সে করছি, সে করছি,
এটা
একটা জিনিস কি
আমার কাজ আমি করছি।
বন্ধ করো, তুমি এটা বন্ধ করবে, হ্যাঁ কিনা বলো?
হ্যাঁ বন্ধ,
চাবিটা রাখতে বলুন।
চাবি দিয়ে
আচ্ছা, চাবিটা
চাবিটা দিন, আমরা চলে যাবো।
আমরা
আরে ভাই, আমরা চোর না, তোমার
রাখতে বলুন।
চাবি দিয়ে দাও।
কেস, আমরা চোর না, আপনি যে দাঁড়
সেটা স্যার, আপনি রানিং গাড়ির চাবিটা কেন?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আচ্ছা, আমাদের কি অন্যায়?
করিয়েছেন আমরা চোর না। রাখুন এখানে চাবিটা, রাখো চাবিটা রাখুন।
তোমরা যে ভিডিও করছো, আমাদের অন্যায়টা বলো।
আপনি চাবিটা রানিং তুলে নিলেন,
হেলমেট পরিনি, একটা মানুষের এমার্জেন্সি
আমার প্রাইভেট
তার
ডিউটি থাকতে পারে।
প্রপার্টি।
আগে কিন্তু ক্যামেরা অন ছিল না
আমার হেলমেট আছে, আমি গাড়ি চালাচ্ছি, আমার হেলমেট নেই।
হ্যাঁ, ওনার নেই,
হ্যাঁ, ওনার নেই,
ওনার স্যার।
ওনার নেই।
ওনাকে এমার্জেন্সি।
আমি তো ডিউটি যাই আমি তো
তা সেটা
আমার জন্য থাকতে ওকে ধরতে
গাড়ি চালাচ্ছি না।
উনি বলছেন, বলতে বলতে আপনি চাবিটা রানিং তুলে নিলেন কেন?
কি না? আমার জন্য থাকতে ওকে ধরতে কি না সামনের সিগনালে?
কাকে কাকে?
আমার জন্য হেলমেট থাকতে ওকে ধরতে তো, তাহলে তো আপনাদের কেন না?
হ্যাঁ, ধরতো তো। হ্যাঁ, আপনি যেটা বলছেন সেটা ঠিক
আপনাদের জন্য রুলস আলাদা কেন?
আপনাদের জন্য রুলস আলাদা,
আছে, তার জন্য একটা প্রসেস আছে না?
পুলিশ বলে রুলস আলাদা নাকি? তাহলে
আমি কি বলেছি আলাদা তার
আরে
উনি পড়েননি কেন?
জন্য?
আমি তো বললাম তো ভাই,
হ্যাঁ,
সেটাই তো বলছে।
চাবিটা রাখুন,
এই তো কমপ্লেন থাকে।
আরে এরপরে এই জন্য তো মানুষের
চাবিটা রাখুন।
আরে ভাই শোনো, ভাই
হসপিটালে যাবে না, ঠিক আছে?
আমার
আমি তো বললাম
ওতে হেলমেট পরে
ওনাকে বলুন চাবিটা রাখতে।
কমপ্লেন হবে, তুমি থানায় চলো। আমি তো বললাম থানায় চলো।
বিপদে থাকলে পুলিশ একটা
হ্যাঁ, চাবিটা রাখুন।
কোনো আর্মস নেই। আমি বললাম যে একটা এমার্জেন্সি ডিউটি আছে,
কেন থানায় যাবো? আমাদের কি দোষ?
তুমি এখানে তো কথা বলা হবে না, সেটা তো
ওকে আমার বাড়ি থেকে হেলমেট নিয়ে আসতে হবে।
তাহলে আপনি চাবি
কমপ্লেন কথা থানাতে তো।
ওনাকে বলুন চাবিটা রাখতে।
কেন তুমি পালিয়ে যাচ্ছ তার জন্য পুলিশ?
কেউ পালাচ্ছে না, আরে কেউ পালাচ্ছে না, চাবি নিয়ে আমরা চলে যাবো।
আমার কেউ পালায়নি স্যার, সব রেকর্ডিং আছে, সব রেকর্ডিং আছে। চাবিটা এখানে রেখে দিন।
টাইম আমাদের লস যাচ্ছে, ঠিক আছে, এমার্জেন্সি টাইম আছে।
হ্যাঁ, আমাদেরও এমার্জেন্সি টাইম থাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তখন টাকা না নিয়ে আপনারা ছাড়েন না।
আরে ভাই শোনো, এটা অন, এই শোনো, এটা অন, এই শোনো, এটা অন
সেটা স্যার বুঝতে পেরেছি স্যার, রানিং গাড়ি চাবি তুলে নিয়েছে,
অন ডিউটি
ডিউটির মধ্যে
ওটাই খারাপ
ঠিক আছে, আমরা অনেক অনেক সময় সমস্যায় থাকি।
তোমাকে মানতে হবে এটাকে, এটা অন ডিউটি না। এই লোক তোমার কোনো একটা ঘটনা ঘটলো, তখন কে দেখে দেবে?
হ্যাঁ, ছাড়েন, ছাড়েন, ছাড়েন কি আপনারা?
তখন কে দেখবে? তখন কে দেখবে বলো? এই রাস্তাতে একটা কোনো ঘটনা ঘটে গেল,
আরে রুলস আর রুলস, সবার
ये बात नहीं है। वो जो गाड़ी आया था
সেই রুলটাই করো না
জন্য রুলস,
उसको एक्शन
বলছি নাকি আমি?
সবার জন্য একই রুলস।
মাথা রাখবে এগুলো, চলো।
আপনি চাবিটা নিয়ে অনেক ভুল করেছেন।
হ্যাঁ, ওটা ডিলিট করো ফোনটা। আরে ভাই, ওটা ডিলিট করো।
প্রাইভেট আমার এটা পার্সোনাল প্রপার্টি, ঠিক আছে?
বলুন,
যাদবপুর থানা যাবো।
পার্সোনাল প্রপার্টিতে আপনি হাত দিয়েছেন,
কোথায় যাবেন আপনি? সোজা চলে যান।
সোজা সিধা সিধা গিয়ে
সিধাই যান, সিধাই করুন, যেতে পারি ওই যে সামনে আছে সামনে সিনেমা গাড়ি দেখুন, সামনে মানে বলে নেবেন।
ঠিক আছে, আমি ওর ক্যামেরা ঠিক আছে। শোনো, পুলিশ এমার্জেন্সি থাকে, কোনো সময় হেলমেট সবসময় পুলিশকে পরে যেতে হবে উনি ওই দেখো তো।
চাবি নিয়ে বহুত ভুল করেছেন বড়। হ্যাঁ, কি হয়েছে? কেন? সেফটি সবার জন্য, রুল সবার জন্য।
আরে ভাই, আমি হেলমেট পরিনি, উনি পরিনি, উনি রিভলভার নিয়ে ডিউটি যাচ্ছে, এমার্জেন্সি আমি দিতে যাচ্ছি তাকে।
হ্যাঁ, তো উনি পড়েছে, রিভলভারের সাথে কি আছে? রিভলভারের সাথে কি আছে? আমাদেরও অনেক এমার্জেন্সি থাকে, আমাদেরও হসপিটালে যাওয়ার থাকে, আপনারা ছাড়েন না।
কিছু নেই, কিছু নেই। তাহলে এক জায়গায় সন্ত্রাসী হামলা হয়েছে, সেখানে পুলিশ সেজে গুজে ইউনিফর্ম করে যাবে।
আমাদেরও হসপিটালে যাওয়ার থাকে, ছাড়েন না আপনারা।
হ্যাঁ, আমরা ছাড়ি না
মনে আছে 1000 টাকা করে কেস দেন, আপনারা একবার ভাবেন।
কেস, এটা গভর্নমেন্টকে বলুন কেস দেয় তাহলে।
তাহলে আপনারাও গভর্নমেন্টকেই বলুন
হ্যাঁ হ্যাঁ, বলুন।
আমরা কি করবো ভাই?
যে আমরা হেলমেট পরবো না, শুধু
আরে
আরে ভাই, তার জন্য কমপ্লেন করার জায়গা আছে, তুমি সেখানে কমপ্লেন করো।
আমজনতাই, সাধারণ মানুষই শুধু হেলমেট পরবে, আমরা পরবো না।
বললাম তো তুমি কমপ্লেন করো না, কেমন কথা বলছো তুমি?
চলো চলো চলো, ট্রাফিক গার্ডে চলো, ট্রাফিক
ভাই করো করছো রাস্তাঘাট, রাস্তা তো বললাম যে তুমি রাস্তাঘাট করো না, তুমি থানায় করো।
ঠিক আমরা কি কিছু বলেছি কি?
আমি তুমি আমি তো বললাম তো প্রথম বললাম ভাই দেখো এই শোনো, আমি তো বললাম অন ডিউটি ভাই আমরা আছি, অন ডিউটি যাচ্ছি আমরা।
ওটা উনি নিল কেন তাহলে? কেন নিল? আমার পার্সোনাল প্রপার্টিতে কেন হাত দেবে?
এই তুমি বাইরে কোনো এখন তোমার এটা আমি কমপ্লেন করতে তোমার খারাপ যাচ্ছে তুমি।
অন ডিউটিতে হেলমেট পরে না? হেলমেট পরে কি অন ডিউটি যায় না?
হ্যাঁ, অন ডিউটি বলছি তো, উনি তো ডিউটি আছে তো, ইউনিফর্ম আছে তো অন ওটা এটা মাথায় রাখবে কথা অন ডিউটি যাচ্ছি আমরা।
তাহলে তাহলে আমাদের কি কেউ ছাড়তো? আমাদের আপনারা ছাড়তেন? আমাদের কি আপনারা ছাড়তেন? হ্যাঁ ঠিক আছে, আমরাও নিয়ে নিয়েছি। করবেন, করবেন যা করার।
হ্যাঁ, তোমরা এইগুলো যে ইউটিউব ফেসবুকে ফলোয়ার্স বাড়ানোর জন্য এগুলো করছো তো, এগুলো অন্যায় করছো।
হ্যাঁ অবশ্যই, এইটা আমি কোথায় ইয়ে মুখ্যমন্ত্রীকে ডাক করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই করবে।
ঠিক আছে, যদি সাধারণ
এই
আরে বাবা, হ্যাঁ
মানুষের সেম রুল, পুলিশেরও same rule.
হ্যাঁ ঠিক আছে, করো, আমাদের টাইম দেখো।
রুলস আর রুলস, রুলস সবার জন্য এক, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এইটা মাথায় রাখবেন, আর চাবিতে হাত দেবেন না দ্বিতীয়বার।
ভাই এইরকম ছেলে সত্যি এত সাহসী ছেলে যে পুলিশের সঙ্গে কন্টিনিউ, মানে দোষ নেই ভাই, এটা তো সত্যি কথা যে ছেলেটা কোনো দোষই নেই, ছেলেটা যেখানে কোনো দোষ নেই সেখানে পুলিশ এইরকম রাস্তায় যে মানুষকে হেনস্থা করে দিনের পর দিন, এটা নতুন না, এই ভিডিওটা হয়তো বেশ কিছুদিন আগের ভিডিও, তবে এইরকম কিন্তু দিনের পর দিন পুলিশ মানুষকে রাস্তায় বিভৎসভাবে হেনস্থ করে। তো সেই জায়গা দাঁড়িয়ে এইরকম যে মানে পুলিশটা বলতে চাইছি যে মাথায় টুপি আছে, টুপি হেলমেট লাগবে না, ওনার কোমরে রিভলভার আছে, হেলমেট লাগবে না। বাট একটা কথা ভাবো, যদি এমার্জেন্সি টাইমে যদি সত্যি সাধারণ মানুষ যায়, তখন কি কলকাতার মতন রাস্তায় পুলিশ কি ছাড়ে? আমার তো মনে হয় না যে কলকাতার মতন রাস্তায় পুলিশ সেই সব লোকদের ছেড়ে দেয় যে বাবু তুমি যাচ্ছ হেলমেট নেই, ঠিক আছে যাও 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 যাও, না তখন ওই 1000 টাকা ফাইন দে, হেলমেট নেই 1000 টাকা ফাইন দে, এইভাবে রব কি বাবা রাউডি, হেলমেট নেই 1000 টাকা ফাইন দে, এই চলছে kolkata police. এই হলো আমাদের কলকাতার পুলিশ। এখানে বলছে যে ভিডিওটা ছেড়ে তার নাম হলো সিনু, সিনু ভাই ভিডিওটা ছেড়েছে। সিনু ভাই সত্যি বলতে হবে সাহস আছে। এখানে লিখছে আমরা আইন মেনে চলি, তাই যারা আইন রক্ষা করে তারা যেন সেটা মানেন। আজকের ঘটনা দেখে আপনি কি মনে করেন মতামত জানান, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। Kolkata West Bengal police ABP Ananda 24 ঘন্টা, মানে ট্যাগ করেছে ও, ঠিক আছে। পুলিশটা ভেবেছিল যে ওকে ধমকে চমকে থানা নিয়ে যাবো, থানা নিয়ে গিয়ে ওরা একটা বড় প্রচার ধরিয়ে দেবো, তুই বলবে তুই চুরি করতে গেছিলিস, তুই আমাকে ডাকাতি করেছিস, বলবে আমাকে মেরেছিলিস। সত্যি ভাবো এই ভিডিওটা যদি না থাকতো আজকে পুলিশটা ছাড়তো? I confirm এই পুলিশটা ছাড়তো না। আজকে যদি এই ভিডিওটা না থাকতো পুলিশটা ছাড়তো না। পুলিশটা যে বললো না চোর চুরি করে পালাতে গেছিলিস, আরে ভাই তো চুরি করেনি, ওর লাইসেন্স আছে, হেলমেট আছে, গাড়ি অল পেপারস হয়তো ওকে আছে, তারপরে কেন পালাবে, কী কারণে পালাবে? পাবলিক প্রপার্টি রাস্তা দিয়ে চলছে, সরকারকে ট্যাক্স দিয়ে চলছে গাড়ি নিয়ে, কেন পালাবে, কী করতে পালাবে? বাস্তব কথা তো। তো এই পুলিশ বলছে তুই তো পালাতে গেছিলিস তাই তোর চাবিটা খুলে নিয়েছি। মানে লোককে বিনা দোষে ব্লেম দিতে দিতে এদের এই ঠোঁটের গোড়ায় মিথ্যা কথাটা সবসময় লেগে থাকে, ঠোঁটের সামনে মিথ্যা কথাগুলো ঝুলে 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 থাকে, যখন যেটা দরকার তখন টুক করে অ্যাপ্লাই করে দেওয়া। এই পুলিশ আর কিছু কিছু উকিলদের, ও বাবা উকিলরা তো মিথ্যা কথার একটা ভান্ডার। কিছু কিছু উকিল আছে যারা সুন্দর করে তুমি একটা কেস নিয়ে যাবে, তোমাকে মিথ্যা বলে সুন্দর করে একটা সাজিয়ে গুছিয়ে তোমাকে পেশ করে দেবে জজ সাহেবের সামনে। বলা আছে যত আইন তত ফাঁক, এরা হলো সেই আইনের ফাঁকগুলো। মানে আইন থাকলো এরা একটা ঠিক বলে কাটি কুটি চলে যায়, বলছে যে হ্যাঁ আইন আছে তো কী হয়েছে, সাধারণ মানুষ হেলমেট সবার জন্যই, বাট পুলিশ তো পড়বে না, কারণ পুলিশের মাথায় টুপি আছে, কোমরে রিভলভার আছে, রিভলভার নিয়ে যাচ্ছে, রিভলভার নিয়ে গেলে এবার হেলমেট পরা লাগে নাকি, যে সামনে আসবে তাকে আমি ঠুকে দেবো। মানে কী বড় বর্বরতা আর কী বড় মানে বলা যায় এটাকে একটা জোর জবরদস্তি। বলছে তুই পালাতে গেছিলি, কই পালাতে তো যায়নি পুলিশ দাদা, এ তো পালাতে যায়নি, নেমে চাবিটা নিয়ে এলো, তুই পালাতে গেছিস, মানে কত গরম গরম। এই তোমরা যদি এরকম একটু গর্জে ওঠো না, আর গর্জে উঠলে হবে না ভাই, বিশ্বাস করো রিয়েলি গর্জে ওঠার সঙ্গে তার আগে তোমাকে নয়তো অডিও নয়তো ভিডিও এটা চালু করতে হবে। যদি অডিও বা ভিডিও কোনো একটা চালু করো, তারপর তুমি ইচ্ছা মতন দোষ না থাকলে তর্ক করে যাও, কোনো সমস্যা নেই, ছোটো বড় দেখার দরকার নেই। যদি তোমার দোষ না থাকে, তুমি যদি একদম মনে করো যে না আমি ঠিক আছে, আমার কোনো দোষ নেই, কেউ আমাকে বিনা দোষে ফাঁসাচ্ছে, ছাড়বে না। যদি মনে করো তুমি কোনো একটু লো বাজেটের হয়ে যেতে, স্যার ভুল হয়ে গেছে স্যার, আর কোনো ক্ষমা করে দিন, ঠিক আছে ঠিক আছে সারি 500 টাকা দে, তুই করেছিস কত বড় সাহস, তুই পুলিশের সঙ্গে এরকম করেছিস, দে 500 টাকা ফাইন দে, না থানা চল থানা চল। এই তোমাকে ভয় টয় দেখিয়ে তোমার কাছ থেকে যত রকমভাবে চুষে চুষে খেয়ে নিত, 2-4 বছর থাকলে চুষে খেয়ে নিত। চেষ্টা করেছিল এই পুলিশটা, বারবার কাউন্টার করার চেষ্টা করেছে ছেলেটাকে যদি ধমকে চমকে থানায় যাওয়ার কথা বলে ধমকে চমকে যদি ওর কাছ থেকে কিছু বার করা যায় টাকা পয়সা, বা ধমকা চমকা যদি ও ওখান থেকে চলে যায়, কি চালাক কি চালাক। মানে থানা মানে ওদের হলো ওটা গোয়াল ঘর, ওখানে নিয়ে যেতে পারলে তোমাকে জব্দ করবে, তোমাকে ভালো করে তোমাকে নিগড়ে নিতে পারবে। আর রাস্তায় বসে তো পারবে না, রাস্তায় ওখানে বলছি কলকাতার মতন জায়গায় ভিডিও করলে লোকজন জড়ো হবে, আরও বেশি ভাইরাল হবে, 10টা মিডিয়ায় ভিডিওগুলো দেখাবে, তারপরে কী হবে, পুলিশের চাকরিও চলে যেতে পারে, হবে বলছি না, হতে পারে, কিন্তু এরকম প্রচুর প্রচুর পুলিশের চাকরি গেছে এই বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে। চাকরি চলে গেলে কী হবে, কিছু হবে না, তো চাকরি চলে গেলে গেল, তারপরে পুলিশ তারপর তোমার ওই সাধারণ মানুষের মধ্যে হেলমেট পরে ঘুরতে হবে। এখন যদিও সবসময় তো আর এরকম ভিডিওর মুখে পড়ো না তোমরা, যখন ভিডিওর মুখে পড়বে তখন তোমাদের এই ছোটো ছোটো মিথ্যা কথাগুলোকে অ্যাপ্লাই করে বাঁচার চেষ্টা করো, বাট এরকম বাঁচা কিন্তু বেশি দিন যাবে না। যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে এই বাংলার পুলিশ নিয়ে আমি দুটো তিনটে কমেন্ট পড়ি দেখে কী লিখছে। এখানে একজন লিখছে সবাইকে অসংখ্য ধন্যবাদ এতটা সাপোর্ট করা ও শেয়ারের জন্য, গর্জে ওঠা, ঠিক আছে। এখানে বলছে এই পুলিশগুলো নিজেদের সেফটি করতে পারে না, ওরা আবার আম পাবলিকের উপর সেফটি বজায় রাখতে বলে, এদের জন্যই আমাদের দেশটা এত দুর্বল, ঠিক আছে। 13,500 লোক কমেন্ট করেছে, ঠিক আছে, ঠিক বলেছিস, একদম দারুণ। স্যার একটা কথা বলছি, আপনার ভুল করে হয়েছে, আপনি নিজেই স্বীকার করবেন, দোষটা অন্য লোকের উপর কেন চাপাচ্ছেন, এটা কি মানায়? হ্যাঁ, এই পুলিশ বাংলার পুলিশ যতই ভুল হোক, বাট দোষ অন্য লোকের উপর চাপাবে, যদি ভুল নিজেও করে থাকে কোনো ব্যাপার না, দোষটা অন্য লোকের উপর চাপিয়ে নিজে ওখান থেকে কেটে পড়া, এরকম একটা ব্যাপার। আবার বলছে তুমি পালাতে যাচ্ছিলে, হায় ভগবান। এখানে একজন লিখছে, দেখো এখানে লিখছে, একজনই তো কমেন্ট লিখে ভরে দিয়েছে। এখানে দেখো, এখানে আরেকজন কি লিখছে, এখানে যে স্যালুট জানাই দাদা আপনাকে, এইভাবে যদি আমরা সবাই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি তাহলে ওনারা শিক্ষা পাবেন। সত্যি কথা একদম, এত সুন্দর প্রতিবাদ করার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই, তোমাকে বুকের পাটা আছে, ঠিক আছে। এখানে গিয়েছে কালো হেলমেট পরা ওইরকম চু বন্ধুর সাথে ঘুরলে যে কোনো দিন ফেসে যাবে, বলছে কালো মানে ওর বন্ধুটাকে বলছে, বন্ধুটা তো একদম কিছু বলছে না, আস্তে আস্তে কথা বলছে, ওই জন্য বলছে ঠিক করেছো, রাস্তায় এরা যেমন পাবলিকের সাথে খারাপ ব্যবহার করে সেরকম এদের সাথে করতে হবে। দেখো আমার একটাই কথা, এখানে প্রচুর লোক প্রচুর কমেন্ট লিখেছে, সব কমেন্ট করতে গেলে ভিডিও এমনিতেই বড় হয়ে গেছে, আরও বড় হয়ে যাবে। তাই আমি একটা কথা বলছি, ঠিক বলেছো বলে দরকার নেই, এই প্রতিবাদটা প্রত্যেকটা মানুষের করতে হবে বাংলার মতো জায়গাতে, যেখানে দুর্নীতি সেখানে প্রতিবাদ করতে হবে। সাংবাদিকের ওয়েট করলে যাবে না ভাই, নিজে থেকেই প্রতিবাদ করতে হবে। মোবাইল আছে তো, ফোন আছে তো, ওটাতেই প্রতিবাদ করলেই হবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে আজকে ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই তোমরা কমেন্টে লাইক করে কমেন্ট করে জানাবে। আর নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও অন্য কোনো পর্বে। আর যারা যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি ভাই, এই যে লাল কালার বাটনটা, এটাকে টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে ঠিক অন্য কোনো পর্ব, অন্য কোনো ভিডিও ঠিক 2 ঘন্টা পর। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো এবং সেফ থেকো।